দেখো, গত ক্লাসে আমি ব্যঞ্জন সন্ধির যে সূত্রগুলি আলোচনা করেছিলাম, ওখানে কিছু সূত্র আলোচনা বাকি রয়েছে, তাই আজ ব্যঞ্জন সন্ধির দ্বিতীয় অংশ আলোচনা করছি। আমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম যে স্পর্শবর্ণ, বর্গীয় বর্ণ ক থেকে ম পর্যন্ত, সেটা লিখলাম। প্রথম বর্গ, দ্বিতীয় বর্গ, তৃতীয় বর্গ, চতুর্থ বর্গ, পঞ্চম বর্গ। তোমরা আগের ভিডিওটাতে যে ক্লাস ব্যঞ্জন সন্ধির যে আলোচনাটা শুনেছ, সঙ্গে এই আলোচনাটাও শুনে নেবে, তাহলে তোমাদের ব্যঞ্জন সন্ধির ক্লাসটা পুরোপুরি কমপ্লিট হবে। দেখো, তৃতীয় চতুর্থ বর্গের পর এই তৃতীয় আমি লিখছি তৃতীয় তৃতীয় চতুর্থ চতুর্থ বর্গের পর, তৃতীয় চতুর্থ বর্গের পর, তৃতীয় চতুর্থ বর্গের পর প্রথম বর্গ পর প্রথম বর্গ অথবা দ্বিতীয় বর্গ, তৃতীয় চতুর্থ বর্গের পর প্রথম বর্গ অথবা দ্বিতীয় বর্গ বর্গ তালব্যস্য মধ্যনস্য দন্তস্য, তালব্যস্য মধ্যনস্য দন্তস্য পরে থাকলে মনে রাখতে হবে, তৃতীয় চতুর্থ বর্গের পর প্রথম বর্গ অথবা দ্বিতীয় বর্গ, দ্বিতীয় বর্গ তালব্যস্য মধ্যনস্য দন্তস্য পরে থাকলে তৃতীয় চতুর্থ বর্গের স্থানে, তৃতীয় চতুর্থ বর্গের স্থানে প্রথম বর্গ হবে। তৃতীয় চতুর্থ বর্গের স্থানে প্রথম বর্গ হবে। দেখো কি বলছি, ব্যঞ্জন সন্ধির বাকি সূত্রের মধ্যে আজকের প্রথম সূত্রটা আলোচনা করছি তোমাদের সামনে। তৃতীয় চতুর্থ বর্গের পর, তৃতীয় চতুর্থ বর্গের পর প্রথম বর্গ থাকতে পারে, দ্বিতীয় বর্গ থাকতে পারে, এছাড়া তালব্যস্য মধ্যনস্য দন্তস্য থাকতে পারে। তাহলে তৃতীয় চতুর্থ বর্গের স্থানে প্রথম বর্গ হবে, অর্থাৎ এই যে প্রথম বর্গ, তৃতীয় চতুর্থ বর্গ যেটাই থাকুক ওখানে প্রথম বর্গ হবে। এক্সাম্পল দেখো, হৃদ, হৃদ যোগ কমল, কমল। দেখো হৃদ যোগ কমল, এখানে হসন্ত দিতে হবে, হৃদ যোগ কমল। তাহলে দেখো দ তৃতীয় বর্গ, রোলে আছে তৃতীয় বর্গ, পর কি আছে? প্রথম বর্গ আছে। তাহলে দয়ের স্থানে কি হবে? প্রথম বর্গ হবে। দয়ের প্রথম বর্গ কি? ত। দয়ের প্রথম বর্গ কি? ত। তাহলে হবে কি? হৃদ কমল। ত মানে খণ্ডত, মনে রাখতে হবে ত খণ্ডত। কিভাবে লিখবো? হৃদ হরিকার হৃদ কমল। তাহলে কি লিখবো? হৃদ কমল। তোমরা বুঝতে পেরেছো আশা করি। তাহলে দয়ের স্থানে কি হবে? ত খণ্ড ত, ব্যঞ্জন সন্ধিতে ত সবসময় ব্যঞ্জন সন্ধিতে ত খণ্ডতই হয়, তোমাদের মনে রাখবে সবসময়। হৃদ যোগ কমল, তাহলে কি হবে? হৃদ কমল। তাহলে দয় স্থানে কি হচ্ছে? দয়ের প্রথম বর্গ, যেহেতু তৃতীয় বর্গের পর প্রথম বর্গ ছিল, তাহলে দয়ের স্থানে কি হবে? দয়ের প্রথম বর্গ কি? ত, অর্থাৎ খণ্ডত। তারপরে দেখো যেমন খুদ যোগ পীড়িত, খুদ, দেখো ক্ষীয়, খুদ যোগ পীড়িত, দেখো খুদ যোগ পীড়িত, দেখো তাহলে কি লিখেছি? খুদ যোগ পীড়িত, খুদ এটা ক্ষীয়, ক্ষীয় রস্যুকার দহ, খুদ যোগ পীড়িত। তাহলে দেখো দ এটা চতুর্থ বর্গ, তাহলে চতুর্থ বর্গের পরে কি আছে? প্রথম বর্গ আছে। তাহলে দয়ের স্থানে কি হবে? ধয়ের স্থানে কি হবে? ধয়ের প্রথম বর্গ কি? ত, ত মানে কি? খণ্ডত। তাহলে খুদ পীড়িত, ক্ষীয় রস্যুকার খণ্ডত, খুদ পয় দীর্ঘিকার ডয় শূন্য র রস্যিকার ত। তাহলে বুঝলাম তৃতীয় চতুর্থ বর্গের পর প্রথম বর্গ থাকুক, দ্বিতীয় বর্গ থাকুক, বা তালব্যস্য মধ্যনস্য দন্তস্য থাকুক, আরও অনেক এক্সাম্পল আছে, তোমরা এই রুল অনুযায়ী প্র্যাকটিস করে নেবে। থাকলে তৃতীয় চতুর্থ বর্গের স্থানে প্রথম বর্গ হবে। তাহলে বুঝলাম। তারপর সূত্র দেখো, এরপরে সূত্র হলো মনে রাখতে হবে নর পরে দন্তনর পরে, দন্তনর পরে এরপরে সূত্র লেখো, দন্তনর পরে, কার পরে? দন্তনর পরে যদি তালব্যস্য তালব্যস্য দন্তস্য থাকে, কি থাকে? দন্তনর পরে তালব্যস্য থাকুক, মধ্যনস্য থাকুক, দন্তস্য থাকুক, হ থাকুক, দন্তনর পরে তালব্যস্য মধ্যনস্য দন্তস্য হ থাকলে ন স্থানে অনুস্বার হবে। দন্তনর পরে তালব্যস্য মধ্যনস্য দন্তস্য হ, মনে রাখতে হবে। নর পরে যদি তালব্যস্য থাকে, মধ্যনস্য থাকে, দন্তস্য থাকে, হ থাকে, তাহলে ন স্থানে দন্তন স্থানে, ন বলতে এখানে দন্তন, দন্তন স্থানে অনুস্বার হবে। কি হবে বলছে? নর পরে যদি তালব্যস্য থাকতে পারে, মধ্যনস্য থাকতে পারে, দন্তস্য থাকতে পারে, হ থাকতে পারে, তাহলে ন স্থানে অনুস্বার হবে। যেমন দন যোগ সন, দ দন্তন, দন যোগ সন। দেখো দন যোগ সন, নর পরে কি আছে? তালব্যস্য আছে, তাহলে ন স্থানে কি হবে? অনুস্বার। বাকি সব ঠিক। লেখো দংশ। বুঝলাম? নয়ের পরে কি তালব্যস্য আছে, তাহলে নয় স্থানে কি লিখেছি? অনুস্বার লিখেছি। তারপর লেখো প্রসন যোগ সা, প্রসন, প্রসন যোগ সা, প্রসন যোগ সা, প্রসন দন্তন, দন্তনের পরে কি আছে? দন্তস্য আছে, তাহলে দন্তন স্থানে কি হবে? অনুস্বার, প্রশংসা, অনুস্বার দন্তস্য আকার। বুঝতে পারলাম? এরপরের সূত্র, সবাই সূত্রগুলি ভালো করে ফলো করবে, সন্ধি মুখস্থ লাগে না, শুধু সূত্রগুলি যদি মনে রাখতে পারো তাহলে সহজে সন্ধি করা যায়। এই সূত্রগুলি মনে রাখবে সবাই। চ জর পরে মনে রাখতে হবে, চ জর পরে যদি ন থাকে, চ জর পরে ন থাকে, চ জর পরে যদি ন থাকে, চ বর্গীয় জর পরে যদি ন থাকে, মনে রাখতে হবে ন স্থানে, এখানে হচ্ছে দন্তন স্থানে ইয় হবে, নিয় হবে। দেখো তাহলে কি বলছি, চ জর পরে যদি দন্তন থাকে, কি থাকে? চ জর পরে যদি দন্তন থাকে, দন্তন স্থানে নিয় হবে। যেমন এক্সাম এক্সাম্পল দিচ্ছি আমি, যাচ যোগ না, চ হসন্ত, যাচ যোগ না, তাহলে কি হবে? চর পরে ন আছে, তাহলে ন স্থানে কি হবে? নিয় হবে। তাহলে দেখো যাচ না, চ হয়েছে। তাহলে দেখো ন স্থানে কি হয়েছে? নিয়, আর আকার যেভাবে আছে ঠিক থাকবে। তারপরে যেমন জজ যোগ ন, জজ যোগ ন, দেখো তাহলে বর্গীয় জর পরে কি আছে? নিয় আছে। তাহলে বর্গীয় জ ন স্থানে কি হবে? নিয়, অর্থাৎ বর্গীয় জ ঠিক থাকবে। এখানে বর্গীয় জ কিন্তু চেঞ্জ হবে না। আমরা যে যজ্ঞ লিখি, যজ্ঞ কীভাবে দেখো, অন্তস্থ জ যজ্ঞ, অর্থাৎ এখানে কোন দুটি বর্ণ আছে জানো? বর্গীয় জ আর নিয়। এখানে কোন দুটি বর্ণ আছে? বর্গীয়, এই এখানে আছে বর্গীয় জ প্লাস নিয়, মনে রাখতে হবে এই বর্ণটার মধ্যে আছে। তাহলে আমরা সূত্রটা জানলাম। তারপরে লেখো, দেখো সম ও পরি উপসর্গের পর লিখতে হবে, লেখো সম পরি উপসর্গের পর উপসর্গ উপসর্গের পর সম পরি উপসর্গের পর ক্রি ধাতু থাকলে থাকলে মনে রাখতে হবে, সম ও পরি উপসর্গের পর ক্রি ধাতু থাকলে উপসর্গের পর দন্তস্ব উপসর্গের থাকলে উপসর্গের পর থাকলে উপসর্গের পর উপসর্গের পর দন্তস্ব ও দন্তস্ব এবং মূর্ধন্যস্বর আগমন হয়, অর্থাৎ দন্তস্ব এবং মূর্ধন্যস্ব আসবে, মনে রাখতে হবে। সম ও পরি উপসর্গের পর ক্রি ধাতু থাকলে উপসর্গের পর দন্তস্ব এবং মূর্ধন্যস্ব আগমন হবে। তবে মনে রাখতে হবে দন্তস্ব কখন আসবে, মূর্ধন্যস্ব কখন আসবে। মনে রাখবে অ আর আর পর বানানের মধ্যে দন্তস্ব হয়, যদি অ থাকে আ থাকে তারপরে দন্তস্ব হবে। আর অন্য সময় অন্য বর্ণের পর অ আ ছাড়া, এই দুটি বর্ণ ছাড়া এই দুইটি বর্ণ ছাড়া, অর্থাৎ এই দুইটি বর্ণ ছাড়া মূর্ধন্যস্য হবে, মনে রাখতে হবে। অ আ ছাড়া, অ আ থাকলে কি হবে? দন্তস্ব হবে। অ আ ছাড়া মূর্ধন্যস্ব হবে, মানে এই দুইটি বর্ণ না থাকলে মূর্ধন্যস্ব হবে। কীভাবে? যেমন আমি একটা বানানে এক্সাম্পল দেখাচ্ছি, তারপর সন্ধিটা কিভাবে হয় করি। দেখো আমরা যে অ আর পরে দন্তস্ব বলছি কিভাবে হবে, যেমন নমস্কার লেখো, দন্ত ন ম দন্তস্ব কয় সংযুক্ত আকার অন্তস্থ। কেন নমর পরে দন্তস্ব হয়েছে? দেখো নম উচ্চারণে কি আসে? নম, নম অ আসছে এখানে, তাই দন্তস্ব হচ্ছে। তাহলে অ আর পরে মনে রাখতে হবে দন্তস্ব হবে সবসময়, যে কোনো বানানে অ আর পরে হলে দন্তস্ব হয়, আর অ আর না থাকলে মূর্ধন্যস্ব হবে। যেমন আবিষ্কার লেখো, আবিষ্কার, আ বয়রস্বীকার মূর্ধন্যস্ব কয় সংযুক্ত আকার অন্তস্থ, আ বয়রস্বীকার মূর্ধন্যস্ব কয় সংযুক্ত আকার অন্তস্থ, মনে রাখতে হবে আবিষ্কার। তাহলে এখানে আবি, আবি, আ বয়রস্বীকার, তাহলে আবি উচ্চারণে কি আসে? ই রশ্মি, বয়ের পরে কি উচ্চারণ হচ্ছে? ই রশ্মি। সেই জন্য কি ওই লিখলাম যে অ আ ভিন্ন হলে, অ আ ভিন্ন বা অ আ ছাড়া হলে মূর্ধন্যস্ব হয়। সবাই এই ওই বিষয়টা খেয়াল রাখবে। আর এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, সম পরি যদি মর পরে যদি ওই আমাদের আগে রুলে মর দুইটির নিয়ম আলোচনা করেছিলাম, একটা রুল ছিল মর পরে যদি অন্তস্থ জ র ল ব হ তালব্যস্য মূর্ধন্যস্য দন্তস্য থাকে তাহলে ম স্থানে অনুস্বার হয়। আরেকটা রুল আলোচনা করেছিলাম, মর পরে যদি স্পর্শবর্ণ থাকে, মর পরে যদি কি থাকে স্পর্শবর্ণ, অর্থাৎ ক থেকে ম পর্যন্ত থাকে, তাহলে দেখবা তোমরা আগের ভিডিওটা দেখে নেবে, ওইখানে লেখা আছে মর পরে যদি স্পর্শবর্ণ থাকে ম স্থানে অনুস্বার হয়, অথবা যে বর্গটা পরে থাকে সেই বর্গের পঞ্চম বর্গ হবে। তাহলে এখানে ওই ওই রুলসটাও খেয়াল করতে হবে, যদি মর পরে যদি স্পর্শবর্ণ আসে তবে এখানে মনে রাখতে হবে ম অর্থাৎ ম উচ্চারণ এখানে অ থাকবে, সেই জন্য দন্তস্ব হবে, যখন অ আ থাকবে না তখন মূর্ধন্যস্ব হবে। এক্সাম্পল করি দেখো, যেমন সংযোগকৃত, কৃত, তাহলে কি হবে? তাহলে ম সংযোগকৃত সংস্কৃত, দন্তস্ব অনুস্বার দন্তস্ব কয় সংযুক্ত ঋকার ত। তাহলে এখানে কোত্থেকে এসেছে দেখো, ওই যে সম আছে এখানে, তাহলে এখানে সংস্কৃত তো মর পরে ক আছে, সেই জন্য অনুস্বার হয়েছে। আর ওই দন্তস্বটা ওই রুল অনুযায়ী সমপরে উপসর্গের পর কৃদাতে থাকলে দন্তস্ব এবং মধ্যনস্য। কেন দন্তস্ব এসেছে? এখানে অ অ এসেছে, সেই জন্য দন্তস্ব এসেছে। তারপরে যেমন পরিযুকৃত, এরপরে এক্সাম্পল লিখি, দেখো পরি পরিযুকৃত কৃত পরিযুকৃত, তাহলে পরি উচ্চারণে কি আসছে? রশ্মি, তাহলে কি হবে? মধ্যনস্য হবে। পরিযুকৃত পরিষ্কৃত, মধ্যনস্য কয় সংযুক্ত ঋকার তো। দেখো আমি শব্দটা উচ্চারণ করে দিচ্ছি, পর অরস্বিকার মধ্যনস্য কয় সংযুক্ত ঋকার, কয় কয় সংযুক্ত ঋকার ত, পরিষ্কৃত। তাহলে বুঝলাম। তারপরে দেখো লাস্ট ব্যঞ্জন সন্ধির এই সূত্রগুলি তোমরা আগের ভিডিও আর আজকের ভিডিও সবগুলি শুনবে, তাহলে তোমাদের ব্যঞ্জন সন্ধির কোথায়ও অসুবিধা হবে না, বিশেষ করে সংস্কৃত ব্যাকরণ অনুসারে যে ব্যঞ্জন সন্ধিগুলো। আর কারণ খাঁটি বাংলায় ব্যঞ্জন সন্ধি, খাঁটি বাংলায় স্বরসন্ধির সেই রুলগুলি এই রুলের মতো নয়, সেখানে আলাদা। আমাদের সংস্কৃত ব্যাকরণ অনুসারে যে সন্ধিগুলি হয়, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি, আমি এই ভিডিওতে এবং আগের ভিডিওতে সংস্কৃত ব্যাকরণ অনুসারে ব্যঞ্জন সন্ধিগুলি আলোচনা করলাম। দেখো লাস্ট ব্যঞ্জন সন্ধির সূত্রটা, উত উপসর্গের পর, উত রসুখণ্ডত, উত উপসর্গের পর, উপসর্গের পর, এখানে একটা কথা আছে, উপসর্গ শব্দের আগে বসে অর্থের পরিবর্তন হয়, যেমন বৃষ্টি, অনাবৃষ্টি, অনা যখন যুক্ত হইবে উপসর্গ তখন শব্দের অর্থটা চেঞ্জ হয়ে যাবে। তো এরকম উত উপসর্গের পর মনে রাখতে হবে, উত উপসর্গের পর স্থা দন্তস্ব হয় সংযোগ থাকে, স্থা ও স্তনক, স্তনক ধাতুর স্থা ও স্তনক ধাতুর উত উপসর্গের পর স্থা ও স্তনক ধাতুর দন্তস্বকারের লোপ হয়। দন্তস্বকারের লোপ হয়। কিভাবে দেখো, উত উপসর্গের পর স্থা ও স্তনক ধাতুর দন্তস্বকারের লোপ হবে। কার হবে? দন্তস্ব হয়, দন্তস্ব হয় সংযুক্ত আকার। তবে এখানে মনে রাখতে হবে হ is equal to থ হবে। কিভাবে দেখো, আমি দেখাবো। দেখো, যেমন উত যোগ উত, তবে এই উপসর্গের পর মনে রাখতে হবে উত উপসর্গের পর উত যোগ স্থান দন্তস্ব হয় সংযুক্ত আকার দন্ত না, তাহলে কি হবে? তো বলছে দন্তস্ব লোপ পাবে, তাহলে এখানে খণ্ডত মানে ত, তাহলে হ is equal to থ। কোনো বা কেউ যদি আমরা স্থান এ দন্তস্ব হয় সংযুক্ত লিখি সেটাও ঠিক, দন্তস্ব থ সংযুক্ত আকার দন্ত না লিখলে সেটাও ঠিক, মনে রাখতে হবে। তাহলে উদ্যোগ স্থান উত্থান রস্য খণ্ড ত, এখানে ত, এই বানানটা আমি দুইভাবে লিখছি, কিভাবে লিখি? এখানে হ, তাহলে হ is equal to থ না, উত্থান ত থ। অ্যাকচুয়ালি উত্থান বানানটা এভাবে লেখা হয়, দেখবা তোমরা বইয়ে দেখবা রস্য ত থ আকার দন্ত ন। অ্যাকচুয়ালি ওই ওইটা হলো তয়, আমি এই বানানটা সেম বানানটা লিখলাম এভাবে উত্থান, তাহলে বুঝছো উদ্যোগ স্থান উত্থান। তারপর তো সেম বানান কিন্তু এখানে তোমার তোমরা বুঝে নেবে। যেমন উদ্যোগ স্থাপিত, উত যোগ দন্তস্ব হয় সংযুক্ত আকার পয়রস্বীকার তো, তাহলে কি হবে? উদ্যোগ স্থাপিত, তাহলে দন্তস্ব লোপ পাবে, এখানে দন্তস্ব হয় সংযুক্ত, দন্তস্ব যখন লোপ পাবে তাহলে হবে ত আর থ উত্থাপিত, রস্য ত থ সংযুক্ত আকার পয়রস্বীকার ত। তাহলে ব্যঞ্জন সন্ধির আগের ভিডিওতে এবং এখনের ভিডিওতে সম্পূর্ণ ব্যঞ্জন সন্ধির সূত্রগুলি আলোচনা করা হলো, তোমরা ভালো করে শুনে নেবে। আর যদি তোমাদের সাউন্ড কোথাও যদি প্রবলেম হয়, আগের ভিডিওতে হয়তো বা সাউন্ড একটু প্রবলেম হয়েছে, তোমরা স্পিকার লাগিয়ে শুনে নেবে, সহজে ব্যঞ্জন সন্ধিগুলি শিখে নিতে পারবে। সকলকে ধন্যবাদ।